খুব সকাল থেকে গ্রামে সমস্ত পরিবারে ব্যস্ততা থেকে যায়। সকাল হলেই ঘর পরিষ্কার করা, উঠান পরিষ্কার করা। গ্রামের গৃহবধূরা সবাই চলে আসে ঘাটে। সেই ঘাটে তাদের সকালবেলার বাসনগুলো তারা পরিষ্কার করতে থাকে। এ তো আর শহর নয়, লোক গিয়ে বাসন মাজবে, তাই গ্রামের তারাই নিজেরাই নিজেদের বাসনপত্র সব কিছুই মেজে নেয়, যত আবহাওয়া প্রতিকূল হোক না কেন। সারা দিন, সারা দিন আজকের বৃষ্টি হয়েছে। সকাল থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, মাঝে মাঝে একটু থামছে যদিও, তবুও প্রচুর বৃষ্টি। তার মধ্যে থেকে সবাই কাজে ব্যস্ত। দেখতে পাচ্ছেন একটি বাচ্চা মেয়ে, সেও কলে এসছে এই ভিজে ভিজে জল নিতে। খুব সকাল হলেই তখন থেকে লেগে যায় ফেরিওয়ালাদের বিভিন্ন ধরনের ডাক। কেউ নিয়ে আসে মাছ, কেউ নিয়ে আসে সবজি। এমন সময় দুজন সবজিওয়ালা এলো। একজন এলো ভ্যানে করে, একজন এলো সাইকেলে করে। সাইকেলের কেরিয়ারে ছিল তার অনেক পেঁপে। সেই পেঁপে নিয়ে গ্রামের দুজন গৃহবধূ লেগে গেল দর কষাকষিতে। দেখলাম পেঁপে বিক্রেতা খুবই চালাক, কিভাবে তার মাল বিক্রি করতে হবে, কিভাবে কাস্টমারদের বললে তার মালগুলো বিক্রি হবে, সেটা আমি লক্ষ্য করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আমি ওখান থেকে এনে এক ব্যাগ সবজি
মেয়ে পেঁপা কিনে এনে তারা আনন্দ করবে না,
আমাদের গাছে এত বড় বড়।
আনন্দ করবে না।
সকালের কাজ সেরে আমাদের এক বৌমা গেল স্নান করতে। তারপরে নেমে গেল প্রচুর বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি। আর হাঁসেরা তারা তখন তাদের খেলা শুরু করে দিয়েছে ড্রেনের থেকে। ড্রেনের ওপরে দিয়ে যে জল যাচ্ছে সেখানে তারা সবাই মিলে খেলা শুরু করে দিয়েছে। আকাশ একেবারে অন্ধকার, একেবারে অন্ধকার করে এসছে। মুষলধারে বৃষ্টি চলছে।
এখন একটু থেমেছে, আস্তে আস্তে হাওয়া বইছে, দেখছেন। বাইরে বের হলাম, একটু পূর্ব দিকে যেতে যেতে পাশে একটা ঘর, হ্যাঁ, আমার পরিচিত, তার মধ্যেই ঢুকে গেলাম।
যদি
দেখলাম রান্না শুরু হয়েছে। এই রান্না শুরু হয়েছে, কি কি রান্না হচ্ছে দেখুন। তার নানা ধরনের সবজি কাটা হচ্ছে, মশলা বাটা, কাঠের উনান, কাঠের উনান, একদিকে ভাত বসানো হয়েছে, অন্যদিকে সবজি কাটা চলছে খুব তৎপরতার সঙ্গে।
লোটে মাছের ঝাল।
লোটে মাছ।
দাঁড়াও, মাছ আর নুন হলুদ
জিজ্ঞাসা করলাম কি রান্না হবে? ডাল,
নুন হলুদ মেশাবো, তবে আরেক রকম কালার হবে।
উচ্ছে আলু ভাজা আর লোটে মাছের ঝাল।
এই আর এটা নুন হলুদ ছাড়া।
গ্রামেগঞ্জে এই লোটে মাছটা সবাই খায়, খুব ভালো লাগে। দেখছেন এখন এই লোটে মাছটা সাদা দেখাচ্ছে, এরপরে এই লোটে মাছের উপরে হলুদ মাখিয়ে নেওয়া হচ্ছে।
কি কি রান্না হচ্ছে?
রান্না করার তাড়া, এক হাতে রান্না।
ডাল হয়ে গেছে, এবার উচ্ছে আলু ভাজবো, লোটে মাছ পেঁপে সিদ্ধ।
জিজ্ঞাসা করলাম এত তাড়া কেন? না বাড়িতে বয়স্ক শাশুড়ি আছে। দেখছেন এখানে যখন গ্যাসের অভাব হয় তখন এই কাঠের রান্না করা হয়। কাঠগুলো ঠিক রান্না করার জায়গার পাশে সঞ্চয় করা আছে। বন্ধুরা, PG VILLAGE VLOGকে আপনারা সাবস্ক্রাইব করুন, গ্রামের নিত্য নতুন সমস্ত রকমের ভিডিও আপনারা দেখতে পাবেন।
এই রসুন ছাড়াবো
দেখছেন এখন এখানে মশলা বাটা এবং টমেটো কুচে দেওয়া হয়েছে।
রসুনটা দেওয়া।
ওই রান্নাঘর থেকে বেরিয়ে এলাম ঘরের ছোট্ট ঘরের বারান্দাতে। সেখানে দেখলাম একটা পাখি, এই পোষা পাখি খুব নাকি বুলি পড়ে, কিন্তু যখন গেলাম সে চুপ হয়ে গেল। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি শেষ করলাম। আপনারা যারা ভিডিওটি দেখলেন প্রত্যেককে জানাই ধন্যবাদ। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং বন্ধুদেরকে লিঙ্ক শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন। আবার বৃষ্টি শুরু হয়ে গেল, আবার বৃষ্টি শুরু হয়ে গেল, প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি দেখতে পাচ্ছেন। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।